গল্পকথা রান্নাবান্নায় আজকে একটা নতুন রান্না নিয়ে আসলাম। নতুন নয়, আমরা বাঙালি তো, আমাদের বাঙালি ঘরে বাটা বোটা খেতে খুবই ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তাই আজকে কাঁকরোল বাটা কিভাবে কি করছি বাটা পুরোটাই ভিডিওতে আছে, তার সাথে কিছু কথা।
তুমি ছাড়া আমার কেউ নেই, ব্যাপারটা মোটেই এমন নয়। ব্যাপারটা হলো আমি তোমার ছাড়া আর কারো ভালোবাসা গ্রহণ করিনি। কতজনই তো ছিল যারা পেতে চেয়েছিল আমায়, স্বপ্ন বুনেছিল, তাদের চোখেরও হয়তো ছিল মায়া, কথাতেও ছিল যত্নের ছোঁয়া, কিন্তু আমার হৃদয় দরজায় ছিল কেবল তোমারই নাম খোদা। তারা এসেছিল, ভালোবেসেছিল হয়তো, কিন্তু আমি কখনো তাদের দিকে ফিরে তাকাইনি। এখন বলতে পারো কেন? তবে বলবো, তুমি অভ্যাসে নও যে গোজামিল থাকবে। তুমি হলে প্রার্থনা, যাকে এক চুল পরিমাণ অনীহা করার সাধ্য আমার হাতে থাকে না।